আসসালামু আলাইকুম এভরিওয়ান, spoken English ফুল কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। এই কোর্সে আপনি শিখবেন একে একে ৮০০টিরও বেশি গুরুত্বপূর্ণ স্পোকেন রুল, যা আপনাকে ইংরেজিতে অনর্গলভাবে কথা বলতে সাহায্য করবে। আজ আমরা শিখব spoken English rule 1, a little bit এর ব্যবহার। এই spoken English কোর্সে আমরা শিখব একেবারে শুরু থেকে খুব ছোট ছোট রুলের মাধ্যমে, যেগুলো আপনি প্রতিদিনের কথাবার্তায় ব্যবহার করতে পারবেন। এখানে আছে ৮০০টিরও বেশি সহজ spoken English রুল, প্রতিটি বাংলা ব্যাখ্যা ও উদাহরণ সহ। এই কোর্সের লক্ষ্য হলো আপনাকে এমনভাবে শেখানো যাতে আপনি নিজের মতো করে ইংরেজিতে কথা বলতে পারেন। প্রতিদিন মাত্র একটি রুল শিখেই আপনি এগিয়ে যেতে পারেন। তো চলুন ইংরেজিতে কথা বলার যাত্রা শুরু করি। A little bit মানে হলো একটু বা সামান্য পরিমাণে। এই শব্দটি ব্যবহার করা হয় যখন আমরা খুব অল্প কিছু বোঝাতে চাই, যেমন অল্প পরিমাণে জানা, বলা, খাওয়া বা অনুভব করা ইত্যাদি। তো চলুন কিছু সহজ উদাহরণ দেখি। আমি আজকে একটু ক্লান্ত। I am a little bit tired today. মানে I am মানে আমি, এ মানে a little bit মানে একটু, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজকে। I am a little bit tired today, আমি আজকে একটু ক্লান্ত। চাটি একটু গরম। The tea is a little bit hot. আমার এখন একটু ভালো লাগছে। I am feeling a little bit better now. ও মিটিংয়ে একটু দেরি করে এসেছে। He is a little bit late for the meeting. আমি আজ একটু বেশি ঘুমিয়েছি। I slept a little bit longer today. সে তোমার উপর একটু রাগান্বিত। He is a little bit angry with you. বাইরে এখনও একটু অন্ধকার। It is a still little bit dark outside. আমি আজকে একটু ক্লান্ত। I am a little bit today. আপনারা এইভাবে প্র্যাকটিস করবেন। I am মানে আমি, এ মানে a little bit মানে একটু, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজকে। এভাবে মুখস্থ করলে এটা আপনার মুখস্থ থাকবে এবং ভোকাবুলারিগুলো খুব সহজে মুখস্থ হয়ে যাবে। The tea চাটি, is a little bit hot, চাটি একটু গরম। তো এইভাবে মুখস্থ করবেন। প্রতিদিন দুইটি করে রুল মুখস্থ করবেন, তাহলে খুব সহজেই ইংরেজিটা শিখে ফেলতে পারবেন। তো এখানে আরও প্র্যাকটিস করার জন্য আরও 10টি উদাহরণ দেওয়া হলো। আপনারা এগুলো জোরে জোরে পড়বেন এবং আপনি চেষ্টা করবেন আরও উদাহরণ, আরও বাক্য তৈরি করার। তো আপনাদের এখানে হোমওয়ার্ক দেওয়া হলো। আমি আজ একটু বেশি ঘুমিয়েছি, সে তোমার উপর একটু রাগান্বিত। এগুলো আপনি নিজে নিজে লেখার চেষ্টা করবেন এবং এখান থেকে যে কোনো একটি ইংরেজি ইংরেজিতে নিজে নিজে কমেন্ট করে জানাবেন, আমি দেখব ঠিক আছে কিনা।
তো এই ছিল আজকের ভিডিও। এরকম আরও 799টি রুলের ভিডিও রয়েছে যা আমি ক্রমান্বয়ে একে একে প্রতিদিন আপলোড করব। তো ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে হয়ে থাকবেন। তো আজকে এখানেই শুরু করছি। সবাইকে ধন্যবাদ। আজ আমরা শিখলাম A little bit এর ব্যবহার। এরকম সহজ ও গুরুত্বপূর্ণ রুল প্রতিদিন শিখলে খুব অল্প সময়েই আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন।